সুপ্রিয় দর্শক, আমরা আসছি একটা পান বরজে। দেখুন দুর্বৃত্তরা কি পরিমাণ পান বরজ ক্ষতিগ্রস্ত করেছে, এক কৃষক ভাইয়ের পান বরজে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত করেছে। আসুন আপনাদের দেখাবো আপনাদের।
দেখেন ভাই, এগুলো কি ক্ষতি করছে ভাই আমার, দেখেন এগুলো সব ফড়া হয়ে গেছিল ভাই, ওই যে ওদিকের মতো হয়ে গেছিল সব, এগুলো সব তুলে চোয়া, একবার কিছু নাই। দেখেন এই প্লেটের কিছু নাই, সব ফাঁকা, সব ফাঁকা। প্রচুর ক্ষতি ভাই আমার, এটা আমাকে নিঃস্ব করে দিয়ে গেছে ভাই এই ক্ষতি করে।
ভাই কিভাবে কি হলো পান বর উপড়ানো?
ভাই এটা রাতের অন্ধকার করে করছে। আমি তো কারো কাছে কোনো শত্রুপনা করিনি, কিছু করিনি, তবে পারিবারিক একটা দ্বন্দ্ব দিয়ে এক ছেলের সাথে সেদিনকে ফায়সালা বাসা বসে ফায়সালা না হওয়ার পরেও একটা কথা বলছিল যে এর খেসারত 24 ঘন্টার মধ্যে পাওয়া যাবেন। ওই রাত্রিতে প্রথমবার উপরে নেয়। তারপর আবার গত 4 তারিখে দিন গত রাত্রিতে আবার এই কাপের সবগুলো পড়েছে।
প্রথমবার উপড়ানো মানে?
ও দুইবারে পড়েছে, প্রথমবার মানে হ্যাঁ হ্যাঁ এর আগে, হ্যাঁ ওই কাপের এর আগে পড়েছে, আর এই কাপে পড়েছে আপনার 4 তারিখের দিন গত রাতে, আর ওটা পড়েছে 29 তারিখ দিন গত রাত্রিতে।
এর আগে ওই পান বর উপড়ানো হয়েছে? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
মানে যেদিন ফায়সালা বসছিলাম সেদিন ওইটা উপড়েছে, আর তারপর আবার এটা উপড়েছে।
ও আচ্ছা। এই এত পরিমাণ পর উপড়ানোর মানে শত্রুতা, পূর্বের যে শত্রুতার কারণে পরগুলো উপড়ানো।
পূর্বের যে এরকম বলতে মানে ওই বাড়ির একটা জমি নিয়ে বাড়ি করা নিয়ে একটা শত্রুতা ছিল, এই নিয়ে এই পরগড়া সব করেছে।
হ্যাঁ,
আমার একটা সন্দেহ, কিন্তু আমি তো সঠিক বলতে পারছি না।
এগুলো পর তো সব হয়ে যাওয়ার পর।
দেখছেন নাকি ডোগা হয়ে গেছে সব, পরে ডোগা ডোগা ওয়াশি দিচ্ছে সব ডোগা, এগুলো এখন বান্ধে দেবে না জোরে জোরে বাড়তে শুরু করবি, পান হয়ে যাবে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ এটা যে কি আমার লোক আছে, লোকে জিজ্ঞাসা করেন যে এটা কতদিন সময় লাগতে পারে, এটা হচ্ছে
দেখুন কি পরিমাণ বলেন,
পর সারা বর কোনো জায়গা ফাঁকা নেই। হ্যাঁ হাতের কাছে পাশে আর সব টেনে টেনে তুলছে। এবারে কি ক্ষতি ভাই দেখছেন, এগুলো কি ক্ষতি। হ্যাঁ এগুলো কি ক্ষতি, একবারে বোঝাকে বোঝা। এর আগে ফেলাই দিছি, আবার এগুলো তুলে বোঝাকে বোঝা, এখানে দেখতে পাচ্ছেন তো কি ক্ষতি। এগুলো সব পর হয়ে গেছিল, এগুলো সব না, এখন সব ফাঁকা, বর আর কিছু নেই, ফাঁকা একবারে।
কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনার
মানে টাকার দিকে অনুমান তাও আমার একটা বিশ্বাস 2 থেকে 2.5 লক্ষ টাকার।
আনুমানিক কি পরিমাণ ক্ষতি হয়েছে? 2 থেকে 2.5 লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
জি
দেখেন দর্শক কি পরিমাণ ভাইয়ের ক্ষতি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে তার নতুন পান বরজ, এই বরজটা কিছুদিন আগেই দেয়া সে পান বরজ। এই বর গড়তে কত টাকা লাগছিল আপনার?
এটা 1,30,000 টাকার মতো লাগছে।
1,30,000 টাকার মধ্যে বরটা মানে এ পর্যন্ত আসছে।
জি যাবতীয় খরচ আর কি।
আর এখন এই উঠতির সময়েই এই পরিমাণ আপনার ক্ষতিগ্রস্ত করেছে।
জি আমি আর কিছুদিন পর দিন টাকা পাবো পর থেকে, সে ধুলিসাৎ করে দিয়ে গেল আর কি।
জি।